জিজ্ঞেস করে যখন মেরে ফেলেছিল আতঙ্কবাদীরা, তখন এরা রাস্তায় নামেনি।
প্রধানমন্ত্রীকে দেখে ফলো করুন, আরতি কি করে করতে হয় কালীবাড়ি দুর্গাপুজো।
আর এখন কিন্তু প্রতিমা তোলা হচ্ছে, আর এই পাশ দিয়ে মানে অর্থাৎ এই দিক দিয়ে কিন্তু মায়ের প্রতিমা এই দিক থেকে বেরিয়ে যাবে। তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে দ্বাদশী, অর্থাৎ 4 তারিখ, 4ই অক্টোবর। আজকে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে যে প্রতিমাটা আছে তার নিরঞ্জন পর্ব হবে। তো আজকে কিন্তু চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। তো দেখুন এখন কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে ঢুকবো, আর যে প্রতিমাটা রয়েছে নিরঞ্জন পর্ব, সমস্ত রকম কিছুই কিন্তু আপনাদের দেখাবো। এই পাশে কিন্তু এখন এমনই পরিবেশ, সবাই কিন্তু এই জায়গাটাই বসে, মানে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠিক পাশেই। প্রবেশ করে গেলাম এখন সন্তোষ মিত্র স্কোয়ারে। দেখতেই পাচ্ছেন আজকের দিনেও কিন্তু অনেক মানুষ এখানে রয়েছে, যেহেতু আজকে হবে নিরঞ্জন। এখান থেকে কিন্তু প্রতিমা নিয়ে যাওয়া হবে এবং নিয়ে যেয়ে কিন্তু নিরঞ্জন করানো হবে।
আমাদের বাঙালিদের আছে একমাত্র মুখ্যমন্ত্রী। আগামী দিনে আমাদের বাঙালি ভাইরা, আমাদেরকে বলা হয় না অবাঙালি, আমাদেরকে বলা হয় অবাঙালি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই আনন্দ মিছিল টাইপের করছে, মানে আনন্দ করছে।
26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, শুধু মায়ের বিসর্জন না, মা তো আবার ফিরে আসবেন, মা দুর্গা আবার ফিরে আসবেন। কিন্তু তৃণমূল কংগ্রেস যেদিন বিসর্জন হবে সেদিন এই পশ্চিম বাংলার ভূমিতে কোনোদিন রিটার্ন আসবেন না। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। জিজ্ঞেস করে যখন মেরে ফেলেছিল আতঙ্কবাদীরা, তখন এরা রাস্তায় নামেনি, কিন্তু প্যালেস্টাইন নিয়ে এরা রাস্তায় নামছে। তাহলে আপনার যে দর্শকরা আছে আপনার চ্যানেলের, তাদেরকে আমি আহ্বান করব, এই যে পার্টি যে চাইনা যাকে কন্ট্রোল করে বাইরে থেকে, যে এতদিন ধরে 34 বছর আমাদের বাংলাকে শেষ করেছে, তার উপর কোনো আস্থা ভরসা করে যাবে না। এমনিতেও আস্থা ভরসা নেই বলে পশ্চিম বাংলায় শূন্য আছে, সিপিএম হচ্ছে শূন্য পার্টি পশ্চিম বাংলায়। তাই এই রাজনৈতিক দলকে বেশি গুরুত্ব দিয়ে লাভ নেই।
তো বন্ধুরা আপনারা কিন্তু ওখানে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু খুব সুন্দরভাবে সবাই মাকে নিরঞ্জনের যে আগের মুহূর্তটা সেটা কিন্তু উদযাপন করছে, সবাই কিন্তু অনেক এনজয় করছে। এই পাশে কিন্তু অনেক মানুষ রয়েছে, অনেক জনতা রয়েছে। আর এই যে এখানে রয়েছে, আপনাদের এখন সামনাসামনি দেখাবো যে এই প্রতিমাটা এখান থেকে কিভাবে নিয়ে যাচ্ছে এবং নিরঞ্জনের আগের মুহূর্তটা আপনাদের যদি দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই আগের মুহূর্তটা একবার দেখুন, প্রতিমার আজকে নিরঞ্জন, এই জন্য কিন্তু এখানে প্রচুর মানুষ রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা এখানে কিন্তু রয়েছে সজল ঘোষ, দেখেন। এখানে কিন্তু বড় যে লরি সেটা কিন্তু আনা রয়েছে। আর এখন কিন্তু প্রতিমা দেখুন বন্ধুরা, অনেকে মিলেই কিন্তু তুলছে আর কি। তো বন্ধুরা মায়ের প্রতিমাকে কিন্তু এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে গেটটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে, আর এখান থেকে কিন্তু একেবারে সামনের দিকে যাচ্ছে। আপনারা জানেন অর্থাৎ আজকে 4 তারিখ, 4ই অক্টোবর, কালকে হচ্ছে 5 তারিখ। কালকে যেহেতু আমাদের সিএম সহ বিভিন্ন মানুষের সংবর্ধনার উপলক্ষে যে কার্নিভালটা করা হয়েছে রেড রোডে, সেটা কিন্তু এই প্রতিমা অংশগ্রহণ করছে না, অনেকেই জানেন। তো আজকে যেহেতু দ্বাদশ বলা যায়, দ্বাদশ তিথি, দ্বাদশ তিথিতেই কিন্তু প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গাতে এবং সেখানে নিয়ে যেয়ে কিন্তু বিসর্জন করা হবে। আর প্রতিমা নিয়ে যাওয়ার আগে এখানে যে পরিমাণ ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর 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 মানুষ কিন্তু এখানে রয়েছে, প্রচুর মানুষ। দেখুন চারিদিকে কিন্তু শুধু মানুষ আর মানুষ। তার সাথে রয়েছে কিন্তু এখানে যে প্রশাসনিক মানুষ থেকে শুরু করে যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা কিন্তু রয়েছে, তার সাথেও কিন্তু রয়েছে সাধারণ মানুষ। আর সবথেকে বড় কথা হচ্ছে এই বছর 2025-এর যে সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু দেখিয়ে দিল কোনো কিছুই কিন্তু বাধা হয়ে থাকতে পারবে না। মানে যতই মানুষকে ঘুরিয়ে এদিক ওদিক থেকে নিয়ে আসুক না কেন, তারা কিন্তু অবশেষে প্রতিমাটা দর্শন করেছে, দেখেছে, ভালো বলেছে। এবং যে অপারেশন সিন্দুরটা করা হয়েছিল, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করা হয়েছিল, সেইগুলো সবার মাধ্যমে আবার সুন্দর করে দেখানো, এটা কিন্তু সত্যিই দেশ এবং দেশের মানুষের কাছে একটা অন্যরকম পাওয়া বলা যায়। তো এটা কিন্তু আপনারা সমস্ত কিছুই দেখলেন। তো বন্ধুরা সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু দেখিয়ে দিল নিরঞ্জনের দিনও কি পরিমাণ মানুষ কিন্তু এখানে আসতে পারে। অনেকেই কিন্তু এখনো এই প্যান্ডেলটা সেভাবে দেখতে পারেনি। তবে আজকের দিনে মানে নিরঞ্জন দিনে সবাই এসে কিন্তু অনেকভাবে মাকে প্রণাম জানালো, শ্রদ্ধা জানালো এবং এখান থেকে কিন্তু এইবার চলে যাবে। এখনো কিন্তু সেই পরিমাণের মানুষ কিন্তু আসছে গেটের এই পাশ থেকে। সবাই এক নজরে শেষ বলা যায় যে এই বছরের শেষ বিদায় জানাতে মাকে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু রাখা হয়েছে। একটু পরেই কিন্তু বেরোনো হবে, এখন বাজে 7:30টার মতো, 7:22। একটু পরেই কিন্তু মাকে নিয়ে সোজা চলে যাওয়া হবে গঙ্গার ঘাটে, আর তারপরে কিন্তু বিসর্জন করা হবে, যেটা জানা যাচ্ছে আর কি। এখন কিন্তু আনা হচ্ছে যে কামানটা তৈরি করা হয়েছিল সেই কামানটা, সম্ভবত এই কামানটাও কিন্তু বিসর্জন করা হবে এই কামান দিয়ে।
এখন কিন্তু এটা নিয়ে যাওয়া হচ্ছে, বের করানো হচ্ছে, সম্ভবত এটাও নিয়ে যাওয়া হবে মায়ের সাথে। দেখুন ওই পাশে রয়েছে মায়ের প্রতিমা, আর এই পাশে কিন্তু রয়েছে যে কামান, সেটা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখুন এখানে কিন্তু যে ধূপ ধুনো যেটা রয়েছে সেটা কিন্তু প্রস্তুত করা হচ্ছে, যেহেতু প্রতিমা যখন এখান থেকে বেরিয়ে যাবে তখন কিন্তু এইগুলো এখানে জ্বালানো হবে। তো বেশ সুন্দর লাগছে কিন্তু প্রতিমাটা। সত্যি এটা কিন্তু খারাপ লাগছে ভাবতেই যে প্রতিমাটা কিন্তু বিসর্জন হয়ে যাবে। তো বন্ধুরা এখন কিন্তু ওই যে ওটা কিন্তু মায়ের যে মূর্তি রয়েছে, দুর্গা মায়ের মূর্তি, সে এখান থেকে কিন্তু চলে এলাম পেছনের দিকে, মানে এটা অলরেডি সামনের থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, আর এখানে কিন্তু রয়েছে সরস্বতী আর কার্তিক, আর সামনেটা রয়েছে কিন্তু লক্ষ্মী আর গণেশ। দেখতে পাচ্ছেন পুরো প্রতিমাটা কিন্তু লরিতে করেই নিয়ে যাওয়া হচ্ছে, প্রত্যেক বছরই কিন্তু লরিতে করেই নিয়ে যাওয়া হয়। বেরিয়ে এলাম কিন্তু যে মোড়টা রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে দিয়ে যে গেটের মোড় সেখানে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইটিংয়ের যে ইয়েটা করা হয়েছে, এখানে কিন্তু লেখা রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের যে একটা লোগো টাইপের সেটা কিন্তু রয়েছে। তো বন্ধুরা এখন কিন্তু চলে এসেছেন শুভেন্দু অধিকারী। আপনাদের যদি কাছ থেকে দেখাই তাহলে দেখেই বুঝতে পারবেন। দেখুন
হিন্দু সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, ভারতীয়ত্বে বিশ্বাস করে তারা ডাক দিয়েছেন, আমি নাগরিক হিসেবে আসছি। পুলিশ অনেক প্যাচ বেঁধে একটা অর্ডারও দিয়েছেন, আজকে বাধ্য হয়েছেন দিতে, যে 2টো থেকে এটি 5টা পর্যন্ত করতে হবে, 5টার মধ্যে ডিসপার্স করে দিতে হবে, 12/8 স্টেজ করতে হবে ডোরিনাতে।
তো দেখুন বন্ধুরা এখন কিন্তু শুভেন্দু স্যার আসছেন। তো দেখুন বন্ধুরা কি বলবো, মানে দেখুন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু শুভেন্দু অধিকারী তিনি যে মায়ের সামনে এসেছেন, মায়ের সামনে এসে কিন্তু মাকে প্রণাম জানাচ্ছেন।
आपने पुलिस को देकर बंद करने का कोशिश किया। जनता जनार्दन।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। জয় জয়। বন্ধুরা, মানুষ দেখুন একবার, কত মানুষ কিন্তু এসেছে। কাতারে কাতারে কিন্তু মানুষ আসছে। তো দেখতে পারলেন কিন্তু আপনারা সমস্ত কিছু। এখনো কিন্তু মানুষ এখনো আছে। উরে বাবারে, আজকে কত ভিড়, মানে নিরঞ্জনের দিন যে কত ভিড় সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর ভিড় এখানে, কিন্তু প্রচুর মানুষ চলে এসেছে। বিশিষ্ট ব্যক্তিগণও কিন্তু রয়েছে ওখানে, দেখতে পাচ্ছেন আপনারা। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির বড় বড় নেতারা কিন্তু এখানে চলে এসেছেন। দেখুন সন্তোষ মিত্র স্কোয়ারের অবস্থাটা দেখুন এখন, মানে মানুষের জনজোয়ার। যদিও আজকে নিরঞ্জন হবে, সেই জন্য কিন্তু সেই উপলক্ষে প্রচুর মানুষ কিন্তু চলে এসছে সন্তোষ মিত্র স্কোয়ারে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বিশাল বড় যে ব্যান্ড পার্টি রয়েছে, তারা কিন্তু এসেছে। সবাই কিন্তু এই যে নিরঞ্জনে অংশগ্রহণ করবে। দেখুন কত ব্যান্ড পার্টি রয়েছে। এটা মনে হয় অন্য রাজ্য থেকে এসেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পুরোটা একই ড্রেস, আর এরা কিন্তু অনেক ফেমাস।